ধলেশ্বর বাইপাসের ডিভাইডারে পয়েন্টের একটি দোকানের সামনে থামিয়েছিল একটি অটো গাড়ি। দ্রুত গতিতে hailakandi দিক থেকে আসছিল একটি অল্টো গাড়ি এবং নিয়ন্ত্রণ হারিয়েই এই দুর্ঘটনা ঘটে বলে অনুমান করা হচ্ছে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন অটো গাড়িতে থাকা চালক সহ তিন যাত্রী। জানা গেছে, hailakandi দিক থেকে আসা অল্টোটি ধাক্কা মারে রাস্তার ধারে থামিয়ে থাকা একটি অটোতে এবং অটোর সঙ্গে সংস্পর্শের পর রাস্তার পাশের দোকানে গিয়ে সজোরে ধাক্কা মারে। দোকান ভেঙে ভেতরে ঢুকে যায় অটো এবং অল্টোটি। অল্টো গাড়ির গতি এতটাই বেশি ছিল যে রাস্তার ধারে দুটি অস্থায়ী দোকানকে ভেঙে তছনছ করে দেয়। দোকানদার বিভূতি সিংহ এবং জখম হয়েছেন বলে জানা গেছে। আশপাশের আরও কয়েকটি দোকান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। দুটি দোকানই মালিকানার নাম হল বিভূতি সিংহ ও মানস সিংহ। এই দুর্ঘটনায় গুরুতর আহতরা হলেন কালীনগর দ্বিতীয় খণ্ডের Mohammad Parul Islam, Abdul Salam, Islam Uddin. Bureau report, Daily Barak.
প্রথম দোকানের সামনে একটা অটো বন্ধ আছে, এল্টোটা আইয়া মারছে অটোর ধাক্কা, ধাক্কা মারি অটো আইয়া মারছে দোকানও চকেস চকেস গিয়া মারছে আমার ধাক্কা। তখন আমি দেখছি মানে আমি আর দাঁড়াইতে পারি না, আমার ফালাই দিছে। তখন আমি দৌড় মারি বাইরেছি, বাইরে মানে আমার কমর দেখলাম আমি কমর উবাইতে পারি না। তখন আমি কইছি বাঁচাওরে বাঁচাওরে। আর
তখন আপনি কোথায় ছিলেন?
আমি এখন তো আমার সামনে আসলাম দোকানের ভিতরে, যখন ফ্রন্টে আমি সবসময় দোকানদারি করি এখানে দাঁড়ানিতে আসলাম।
মানে ভিতরে আসলাম।
আর ও চকেসটা তখন গিয়া অটো আইয়া চকেসও মারছে, চকেসে গিয়া আমার কমর মারছে, উপরে গিয়া যখন পড়ছে তখন আমি জায়গাত বই গেছি।
আর সঙ্গে কি গাড়ি ছিল?
সঙ্গে তো আর
আর একটা গাড়ি, অল্টো গাড়ি,
এল্টো গাড়ি আইয়া অটো অটোরে মারছে।
অটোরে মারছে।
হুম আর তো চকেস গিয়ে আমার কমর মারছে, তখন আমি জায়গাত বই গেছি। আর
তখন পুলিশ প্রশাসন আইছিল?
আইছিল।
আইছে। আপনার কি নাম?
আমার নাম বিভূতি সিংহ। আমার তো মোটামুটি এক দুই লক্ষ টাকার আমার চকেস টকেস সব শেষ।
দুই লক্ষের উপরে ক্ষতি হয়েছে। এখন আপনার শরীরের মধ্যে জখম কি কি হয়েছে?
যখন আমার কমর আমি তো দাঁড়াইতে পারি না এখন, চকেসটাকে কমর গিয়া যখন মারছে তখন আমি জায়গাত বই গেছি।
আপনারা চিকিৎসা করছেন হসপিটালে?
চিকিৎসা এখন চিকিৎসা করাইয়া আইছে, স্যার কইছেন এক্সরে করতে লাগবো আর তো।